আজকের রেসিপি ইলিশ মাছ ভর্তা, শান্তির শাক ভাজা, পাবদা মাছ আর চিকেন। এদিকে শাক বানানো শুরু হয়ে গেছে আর বৃষ্টি রসুনগুলো ছুলে নিচ্ছে। রসুনগুলো একটু বেশি করে ছুলছে, এগুলো ফ্রিজে রেখে দেয়। আর এইদিকে মাসি মাংসগুলো সব পরিষ্কার করছে। আর এইদিকে কড়াইয়ে তেলটা দিয়ে দিল শাকগুলো ভাজবার জন্য। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে একটু কালো জিরা দিয়ে এর ভিতর দিয়ে দিল রসুন। রসুনটা দিয়ে নিয়ে এর ভিতরে সব শাকগুলো সব দিয়ে দিল। শাকগুলোর ভিতরে এখন একটু লবণ দিয়ে শাকটাকে খানিকক্ষণ ভাজবে। শাকটাকে ভাজতে ভাজতে শাকের গায়ে থেকে জলের মতো যখনই চলে আসবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট রাখার পরে ঢাকনাটা তুললো, আমাদের শাক রেডি হয়ে গেছে। এখন শাকটা প্লেটে নামিয়ে দিল। এইদিকে কড়াইয়ে তেল দিয়ে ইলিশ মাছের শুধু পিছাটা দিয়ে দিচ্ছে, কারণ পিছাগুলো দিয়ে এই ইলিশ মাছ ভর্তা হবে। তো ইলিশ মাছের পিছাগুলো দিয়ে দিল। এগুলো একদম ভালো করে নাড়াচাড়া করে ভেজে একদম লাল লাল করে ভেজে নিল। ভেজে এটাকে গামলাতে তুলে নিল।
এখন ভাজবে হলো পাবদা মাছ, কারণ বাবা মাংস খায় না, সেই জন্য বাবার জন্য পাবদা মাছের ঝোল হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন পাবদা মাছের আলুগুলো ভেজে নেবে, কারণ পাবদা মাছের ঝোলে আলু দিয়ে ঝোল হবে, সেই জন্য আলুগুলো সব ভেজে নিল। একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে আলুগুলো ভেজে নিল। একটা কড়াইয়ে পাবদা মাছের আলুগুলো ভাজছে আর একটা কড়াইয়ে মাংসের জন্য আলুগুলো ভাজবে। এই যে আলুগুলো দিয়ে দিল, তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো সব ভেজে নেবে ভালো করে। এদিকে আলুর ভিতরে একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে এদিকে হলো জিরাটা বেটে নিচ্ছে মা। এদিকে পাবদা মাছের আলুর ভিতরে কেটে রাখা সব বেগুনগুলো দিয়ে দিল। মিক্সিতে করা লঙ্কা বাটাগুলো সব দিয়ে দিল। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে এর ভিতরে জল দিয়ে কিছুক্ষণ জাল হওয়ার জন্য রেখে দিল। এদিকে সব মাংসর আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল কালার হয়ে গেছে। এখন মাংসর আলুগুলো সব গামলাতে তুলে নিল। নিয়ে একটু তেলের ভিতরে একটু জিরা দিয়ে এর ভিতরে দেবে এখন হলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সমস্ত কিছুকে একটু ভালো করে খানিকক্ষণ ভাজবে। ভেজে নেওয়ার পরে এটা একটু লাল লাল ভাব চলে আসবে। শিলপাটাতে একটু আদা আর রসুন ভালো করে বেটে একদম বাটিতে তুলে নিল। বাটিতে তুলে সেখানে পেঁয়াজ ভাজছিলো, দেখো লাল লাল ভাবটা চলে এসছে। সেখানে সব মশলা দিয়ে দিল আর কেটে রাখা টমেটো দিয়ে দিল। সেটা টমেটো আপনাদের ব্যাপারে, আপনারা দেবেন কি দেবেন না। টমেটো দিয়ে একটু হলুদটা দিল কালারের জন্য, কালারটা ভালো আসবে। হলুদের পর একটু লবণটা দিয়ে ভালো করে ঘেটে এটা এখন গ্রেভিটা তৈরি হোক। এদিকে আমাদের মাছের তরকারির জাল উঠে গেছে, এর ভিতরে সমস্ত পাবদা মাছ দিয়ে দিল। এটা এখন কিছুক্ষণ রেখে দেবে, এটা তরকারিটা একটু জাল হোক। এদিকে আমাদের গ্রেভিটা হয়ে গেছে, এখন এর ভিতরে এক এক করে সব চিকেনগুলো সব দিয়ে দেবে। মাংসের গায়ে মশলা লাগানোর জন্য সব মাংসগুলো ভালো করে ঘেটে নিচ্ছে। এইদিকে ইলিশ মাছের ভর্তা করবে, ওই ভাজা ইলিশগুলো সব কাঁটাগুলো ছাড়াচ্ছে, মাসি কাঁটা ছাড়াচ্ছে আর মাছগুলো দেখো খাচ্ছে। মাছ খেতে খেতে অর্ধেকই করে ফেলে দিয়েছে, অনেকগুলো মাছ খেয়ে নিয়েছে মাসি। এইদিকে মাছের ঝোলে জিরা বাটাটা দিয়ে দিল। মাছের ঝোলে জিরা বাটাটা দিয়েই মাছের তরকারিটা একদম নামিয়ে নিল গামলাতে। এই মাংসের তরকারি হওয়ার মধ্যে মাংসের তরকারির ভিতরে যে ভাজা আলুগুলো দিয়ে দিল, আগে যেগুলো ভাজা হয়েছিল তার ভিতরে দিয়ে দিল একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ঘেটে এর ভিতরে চিকেন মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে এর ভিতরে জলটা দিয়ে দিল। জল দিয়ে খানিকক্ষণ একটু জাল হবে, জালটা দেওয়া হওয়ার পরে মাংসের তরকারিটা নামিয়ে দেবে। মাংসের তরকারিটা হয়ে গেছে, কড়াইয়ের দুই কানটা ধরে মাংসের তরকারিটা গামলাতে ঢেলে দিল। এখন ইলিশ মাছ ভর্তা করার জন্য এখানে শুকনো লঙ্কা, এই একটু লবণ আর একটু কাঁচা তেল আর এই পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে এই ইলিশ মাছগুলো সব ভালো করে মেখে নেবে। মেখে এটাকে ভাত দিয়ে গরম ভাতের সাথে খাবে, যা খেতে টেস্ট লাগে। আপনারা একদিন খেয়ে দেখবেন, তারপরে বুঝবেন।
আজকের দিনে এই দাদাটার বার্থডে ছিল, আর এটা হলো ওর গার্লফ্রেন্ড। এদের রেজিস্ট্রারি হওয়া আর 2 মাস বাকি আছে, এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে এদের রেজিস্ট্রারিটা হবে। লজ্জা পাচ্ছিলো, মাসি এসে বললো যে এখানে দাঁড়া, এখানে কেকটা কাট। আর কেকের যে মোমবাতিটা ছিল সেটা ধরছিল না, কারণ আমি কেকটা এনে সোজা ফ্রিজে রেখেছিলাম, আর কেকের সাথে যে মোমবাতি ছিল সেটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য মোমবাতিটা ঠান্ডা হয়ে গেছিলো, মোমবাতিটা ধরছিল না। পরে আবার মোমবাতিটা কিছুক্ষণ গরম করার পরে মোমবাতিটা ধরে গেল। তারপরে দুজন মিলে কেক কেটে সবাইকে দিল, সবাই খেলো। কেকটা সত্যি খুব অসাধারণ ছিল। আর কেকটা খাওয়ার পরে আমরা সবাই ভাত খেতে বসে পড়লাম নিচে, কারণ যে আজকে ডাইনিং টেবিলে হবে না খাওয়া, কারণ অনেকজনই ছিল, মাসিরা এসেছিলো, বৃষ্টি এসেছিলো, দিদা এসেছিলো, আর মৃন্ময় দাদারা এসেছিলো। সেই জন্য বাবা তো ডাইনিং টেবিলে খাচ্ছে, কারণ বাবা মাংস খায় না, সেই জন্য আমরা সবাই নিচে বসেছি আর বাবা ডাইনিং টেবিলে বসেছে।